আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে বাংলাদেশের যে সকল জেলাতে সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি আছে, অর্থাৎ পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন সিভিল সার্জনের যে স্বাস্থ্য সহকারী পদ আছে, তো কোন কোন জেলাতে এই স্বাস্থ্য সহকারী পদের সার্কুলারটা আছে এটা আমি দেখাবো। তো আমি কিন্তু প্রায় দিনই এই সার্কুলারগুলো নিয়ে আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে প্রতিদিন কিন্তু দুইটা তিনটা করে সার্কুলার হয়। তো আমি এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম সেম ভিডিওই, অর্থাৎ হচ্ছে সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে কিন্তু আরও 5 থেকে 6টা জেলা কিন্তু যুক্ত হয়েছে, অর্থাৎ এগুলো কিন্তু আপনাদের জেলা পর্যায়ে যে চাকরিগুলো, এগুলো কিন্তু আপনাদের প্রতিদিন কিন্তু কোনো না কোনো জেলাতে কিন্তু সার্কুলার প্রকাশ করতেছে বা প্রকাশ করা হচ্ছে। তো আপনারা অনেকেই আবার জানতেছেন না যে কখন কোন জেলাতে সার্কুলার প্রকাশ করা হয়, যার জন্য কিন্তু আমি ভিডিওতে সুন্দর করে আপনাদেরকে একদম যে যে জেলাগুলোতে সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান আছে ওই জেলাগুলো আমি সুন্দরভাবে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের এই চ্যানেলটাতে যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন, বাংলাদেশের যত সরকারি চাকরির সার্কুলার আছে সমস্ত সরকারি চাকরির সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন। দ্বিতীয়ত যে জেলার পর্যায়ে যে সার্কুলারগুলো আছে, অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, তারপরে জেলা পরিষদের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো, নিজ নিজ জেলার যে চাকরিগুলো নিয়োগ বিজ্ঞপ্তিগুলো, এগুলো কিন্তু আপনি সবার আগে আপনি জানতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো এখানে প্রায় 20 থেকে 25টা জেলাতে বর্তমানে কিন্তু রানিং সার্কুলার আছে। আপনাদের নিজের জেলাটা, যার যার জেলা তার তার জেলাতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এজন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা দেখলে বাংলাদেশের যে সকল জেলার সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি আছে অথবা জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি আছে, এই ভিডিওটা দেখলে আপনি শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন। এগুলো সব জেলা পর্যায়ে চাকরির সার্কুলারের নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথম থেকে আমরা দেখব। তো আমাদের এই ভিডিওতে শুধুমাত্র নামগুলো বলবো এবং আপনাদেরকে বিস্তারিতগুলো পরবর্তীতে আপনি আলাদাভাবে আমাদের এই চ্যানেলের ভিতরে প্রবেশ করে আপনি বিস্তারিত দেখে নিতে পারবেন। তো জেলা পরিষদ, অর্থাৎ জেলা পরিষদ হলো খাগড়াছড়ি। তো জেলা পরিষদ খাগড়াছড়িতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি, 60 মুদ্রাক্ষরিকে একটি পদ নিয়োগ দেওয়া আছে, অফিস সহকারীতে 6টি, স্বাস্থ্য সহকারীতে 112টি। আমাদের মেইন যে বিষয় সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী পদে আবেদন করা, কারণ এই পদটা বাংলাদেশের যত সরকারি সার্কুলার আছে জেলা পর্যায়ের স্বাস্থ্য সহকারী পদ, এই পদটা হচ্ছে সব থেকে বড় পদ। তো এই পদে হচ্ছে পদসংখ্যাটা বেশি, ঠিক আছে। তো আপনারা কিন্তু এই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করার চেষ্টা করবেন, অনেকে এই বিষয়টা সম্পর্কে জানেন। তো খাগড়াছড়ির যারা স্থায়ী বাসিন্দা আছে, খাগড়াছড়ি জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে, স্বাস্থ্য সহকারী পদে অবশ্যই আবেদন করতে পারবেন, অবশ্যই আবেদন করবেন আপনারা। তো এইটা হচ্ছে একটা জেলা পর্যায়ের চাকরি, তো সেই ক্ষেত্রে কিন্তু কন্টেস্টটা অনেক কম হবে, ঠিক আছে। শুধুমাত্র এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। খাগড়াছড়ি জেলার যারা আছেন এইচএসসি পাশে আপনারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। ড্রাইভার পদেও কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে। এর পরবর্তী যে জেলাটা আমরা দেখবো এখান থেকে আমরা শুধু এখানে নামগুলো বলবো, আপনারা পরবর্তীতে আলাদাভাবেও দেখে নিতে পারবেন, এখান থেকে সমস্যা নাই। তো এরপরে আছে হবিগঞ্জ জেলা, যারা হবিগঞ্জ জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে শুধুমাত্র তারাই মাত্র আবেদন করতে পারবে। তো হবিগঞ্জ জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে এখানে বেশ কিছু পদসংখ্যা আছে, গাড়ি চালক, স্বাস্থ্য সহকারী, অফিস সহকারী, তারপরে স্টোর কিপার, ল্যাব অ্যাটেন্ডেন্ট, office সহায়ক। তো আপনারা ওই স্বাস্থ্য সহকারীতে আবেদন করবেন, 130 জনকে নিয়োগ দেওয়া হবে। সো একটা জেলাতে যদি একটা পদে 130 জনকে নিয়োগ দেওয়া হয়, তো এই শুধুমাত্র যদি সেই জেলার প্রার্থীরা আবেদন করতে পারে, সেক্ষেত্রে দেখবেন যদি এই সার্কুলারটা যদি অধিদপ্তর প্রকাশ করা হতো লক্ষ লক্ষ আবেদন পড়তো, ঠিক আছে, 130 জনের এই পদে। কিন্তু এটা যদি জেলা পর্যায়ে ছাড়া হয় দেখবেন আপনার আবেদনের সংখ্যাটা কিন্তু একেবারেই কম, সেক্ষেত্রে কন্টেস্টটা কিন্তু খুবই কম হবে। একটু চেষ্টা করলে কিন্তু আপনাদের এই সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তির যে চাকরিগুলো, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এরপর আসে হচ্ছে এখান থেকে লক্ষ্মীপুর দেখবো আমরা। তারপরে আমরা এখান থেকে লক্ষ্মীপুর, তো লক্ষ্মীপুর জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে তারা কিন্তু আবেদন করতে পারেন। তো আপনাদের এখানে পরিসংখ্যানবিদে 2 জন, স্টোর কিপারে 5 জন, অফিস সহকারী 3 জন, স্বাস্থ্য সহকারীতে 116 জন, ড্রাইভার হচ্ছে একজন। তো বিশাল বড় পদসংখ্যা কিন্তু 116 জনকে নিয়োগ দেওয়া হবে স্বাস্থ্য সহকারী পদে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করবেন। যারা লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা আছেন শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। 16তম গ্রেডে 23,490 টাকা বেতন স্কেল। তো অবশ্যই আপনারা লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দার ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে। 32 থেকে 18 থেকে 32 বছরের মধ্যে হলে আপনি আবেদনটা করতে পারবেন। এরপরে দেখবো আমরা সিএস নরসিংদী। তো যারা নরসিংদী জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে তো তারাই কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবে। কম্পিউটার অপারেটর পদে 3 জন, পরিসংখ্যানবিদে 4 জন, অফিস সহকারীতে 3 জন, স্টোর কিপারে 5 জন, স্বাস্থ্য সহকারীতে 39টি পদ আছে, গাড়ি চালকে 2টি পদ আছে। তো এরপরে ল্যাব অ্যাটেন্ডেন্টেও একজনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। সো যারা নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দা আছে আপনারা কিন্তু এই স্বাস্থ্য সহকারী পদে অবশ্যই আবেদন করবেন। এই সার্কুলারগুলো কখনোই আপনারা মিস করবেন না যদি আপনি এইচএসসি পাস করে থাকেন। তো এরপর আমরা যে জেলাটা দেখব সিএস পঞ্চগড়। পঞ্চগড় জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে অবশ্যই আপনারা আবেদন করবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, ও না, এটাতে 60 মুদ্রাক্ষরিক নাই, এটাতে শুধুমাত্র কম্পিউটার অপারেটর একজনকে নিয়োগ দেওয়া হবে। পরিসংখ্যানবিদ 2টি, স্বাস্থ্য সহকারীতে কিন্তু 25টি পদ আছে, গাড়ি চালক পদেও কিন্তু 2টি আছে। তো অবশ্যই আপনারা এই স্বাস্থ্য সহকারী পদে 25টিতে আবেদন করবেন যদি আপনারা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন এবং আপনি যদি পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই এই সার্কুলারে আবেদন করবেন। এরপর আমরা দেখব সিএস ঝালকাঠি। সিএস ঝালকাঠি বলতে ঝালকাঠি জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে শুধুমাত্র তারাই আবেদন করবে। অবশ্যই অবশ্যই আপনারা আবেদন করার চেষ্টা করবেন। এখানেও আপনার কম্পিউটার অপারেটর পদে একজন, মুদ্রাক্ষরিকে একজন, পরিসংখ্যানে একজন, অফিস সহকারীতে 2 জন, স্টোর কিপারে 3 জন, স্বাস্থ্য সহকারী কিন্তু 36টি পদ আছে। এরপরে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টও কিন্তু একটি পদ আছে। তো স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে চাইলে উচ্চ মাধ্যমিক থাকতে হবে। অর্থাৎ বাংলাদেশের যত সার্কুলার আছে জেলা পর্যায়ে যে সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটা, এই স্বাস্থ্য সহকারীদের কিন্তু সকল ক্ষেত্রেই কিন্তু 16তম গ্রেড হয়ে থাকে এবং উচ্চ মাধ্যমিক পাস থাকতে হয়, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো ঝালকাঠি জেলা যারা আছেন শুধুমাত্র এইচএসসি পাশে আপনারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। এরপরে আছে জয়পুরহাট। জয়পুরহাট থেকে যারা ভিডিওটা দেখছেন আমার, সো অবশ্যই অবশ্যই আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারেন। স্বাস্থ্য সহকারী পদে কিন্তু এখান থেকে 38টি পদ আছে, অবশ্যই আপনারা এই পদে আবেদন করতে পারেন। অফিস সহকারী 2 জন, কোল্ড চেইনে 1 জন, স্টোর কিপারে 5 জন, ল্যাব অ্যাটেন্ডেন্টেও 2 জন। এরপরে আমরা এখান থেকে দেখবো সিএস লালমনিরহাট। তো যারা লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা আছেন আবেদন করতে পারেন, আপনাদের এখনো সময় আছে। পরিসংখ্যান বিদে 3 জন, স্টোর কিপারে 3 জন, স্বাস্থ্য সহকারী পদে 76 জনকে নিয়োগ দেওয়া হবে, 76 জন। তো অবশ্যই লালমনিরহাট জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন স্বাস্থ্য সহকারী পদে আপনারা আবেদন করবেন, 76 জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। সো এরপরে দেখবো সিএস নরসিংদী। ও এটা একবার সম্ভবত দেখাইছি নরসিংদী। সো দেখাইছি কি নরসিংদী, হ্যাঁ নরসিংদী দেখানো হয়েছে। এরপর আমরা দেখবো সিএস নেত্রকোনা। যারা নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা আছে শুধুমাত্র তারাই এই ভিডিওটা দেখবে, মানে শুধুমাত্র তাদের জন্য। সো নেত্রকোনা জেলার যারা আছেন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই সার্কুলারগুলোতে আবেদন করবেন। পরিসংখ্যানবিদে 8 জন, স্টোর কিপারে 7 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 14 জন, স্বাস্থ্য সহকারী 8 জন। একটা পদে 108 জনকে নিয়োগ দেওয়া হবে শুধুমাত্র এইচএসসি পাশেই। দেখেন এই সার্কুলারটা যদি এই 108 জনের যদি আপনার সার্কুলারটা অধিদপ্তরে প্রকাশ করা হতো, মিনিমাম কিন্তু এখানে 2 লাখ 4 লাখ 5 লাখ আবেদন পড়তো। সেই ক্ষেত্রে যদি মাত্র শুধু একটা জেলার হয়ে থাকে, দেখবেন আবেদনের সংখ্যাটা একেবারেই কম, কারণ আপনার হচ্ছে একই জেলার কয়জন আর আপনার এইচএসসি পাস থাকবে, ঠিক আছে। আবার বয়সের বিষয় একটা আছে, আবার হচ্ছে সবাই তো আর আবেদন করবে এমনটাও না, ঠিক আছে। আবার সবাই কিন্তু এইচএসসি পাস করাও না, তো সেক্ষেত্রে আবেদনটা কিন্তু অনেকটা কি হয় কম হয়ে থাকে। সো অবশ্যই নিজের জেলার যে চাকরিগুলো এই স্বাস্থ্য সহকারী পদের এই বড় বড় যে পদটা আছে এটাতে আবেদন করবে। এটা কিন্তু আপনার বারবার আসে না, শুধুমাত্র বছরে একবার বা 2 বছরে বা 3 বছরে একবার আসে, ঠিক আছে। এই মিসগুলো আপনারা কখনোই করবেন না। স্বাস্থ্য সহকারীতে আবেদন করতে পারেন, 108 জনকে নিয়োগ দেবে। এরপরে আছে নোয়াখালী। তো আমাদের যে নোয়াখালী জেলা পরিচিত একটা জেলা, নোয়াখালী জেলা। সো নোয়াখালী জেলার যারা আছেন আপনারা আপনাদের জেলা যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে আপনারা যদি এখন আবেদন না করেন পরে কিন্তু আপনাদের শুধু আফসোস করেই গুনতে হবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা আবেদন করবেন। নোয়াখালী জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে, নোয়াখালী জেলায় পরিসংখ্যানবিদে 6 জনকে নিয়োগ দেওয়া হবে, স্বাস্থ্য সহকারী পদে 121 জনকে নিয়োগ দেওয়া হবে। তো পদসংখ্যাটা দেখেন বিশাল বড় কিন্তু একটা পদসংখ্যা, 121 জনকে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডের এইচএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো নোয়াখালী জেলার ভাই ও বোনেরা অবশ্যই আপনারা এই পদে আবেদন করবেন। এরপরে এখান থেকে যদি আমরা এখান থেকে দেখাই ডিসি হবিগঞ্জ, তো হবিগঞ্জ জেলার একটা দেখাইছি, সেটা হচ্ছে আচ্ছা এখান থেকে আবার শুধুমাত্র সিভিল সার্জন না, আবার অনেক জেলার কিন্তু আবার ডিসি অফিসের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে, এগুলো আপনাদেরকে দেখাবো। শুধুমাত্র যদি আপনাদেরকে একটু সংক্ষিপ্তভাবে বলে দেই, যারা হবিগঞ্জ জেলার বাসিন্দা আছেন আপনাদের কিন্তু দুইটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, একটা সিভিল সার্জনের কার্যালয় আর একটা হচ্ছে ডিসি অফিস। তো আপনি কিন্তু ডিসি অফিসেও আবেদন করতে পারবেন। তো এরপর আমরা এখান থেকে দেখাবো, শুধুমাত্র নাম বলবো এখান থেকে, সময় খুবই কম, খুবই সংক্ষিপ্তভাবে দেখাবো। লালমনিরহাট জেলা যদি যারা স্থায়ী বাসিন্দা আছেন আপনাদের জেলাতেও দুইটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। একটা হচ্ছে আপনাদের কি বললাম, একটা সিভিল সার্জন আর একটা হচ্ছে অফিস সহায়ক পদে। তো যারা লালমনিরহাটের আছেন আবেদন করতে পারেন। এখান থেকে বেশ কিছু পদসংখ্যা আছে। পরিচ্ছন্নতা কর্মীতে 6 জন, নিরাপত্তা প্রহরীতে 9 জন, অফিস সহায়ক পদে 6 জনেরকে নিয়োগ দেওয়া হবে। তো এরপরে আছে লালমনিরহাট, তারপরে হচ্ছে পিরোজপুর, তারপরে এখান থেকে ডিসি পিরোজপুর দেখবো আমরা। যারা পিরোজপুর জেলা থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু আপনাদের এই জেলা পর্যায়ে যে সার্কুলার আছে এটাতে আবেদন করতে পারেন। এখানে বেশ কিছু পদ আছে, নাজির কাম কেশিয়ার 2টি, সার্টিফিকেট পেশকার 2টি, সার্টিফিকেট সহকারী 2টি, মিউটিশিয়ানের 4টি, ক্রেডিট চেকিং এর 5টি, অফিস সহায়ক পদে 26টি। তো এই যে আবেদনটা এটা হচ্ছে পিরোজপুর জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। সো অবশ্যই আপনারা পিরোজপুর জেলার যারা আছেন তারা আবেদন করবেন। তো আমাদের হচ্ছে মেইন যে শহর রাজশাহী শহর, সৌন্দর্যের শহর, এই শহরে কিন্তু একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। সো এই সার্কুলার হচ্ছে রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। মুদ্রাক্ষরিকে 6 জন, সার্টিফিকেট সহকারীতে 1 জন, ব্রেঞ্চ সহকারীতে 1 জন, অফিস সহকারীতে 14 জনকে নিয়োগ দেওয়া হবে, নিরাপত্তা প্রহরীতে 2 জন, বাবুর্চিতে 1 জন। যারা রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দা আছেন আপনারা কিন্তু এই সার্কুলারের যে কোনো পদে আবেদন করতে পারেন। তো এরপর এখান থেকে আমাদের দেখব DC Rangpur, DC Sylhet, DC Sylhet জেলা আছে চায়ের বাগানের নিয়োগ বিজ্ঞপ্তি। সো ডিসি জেলা প্রশাসকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো অফিস সহকারী আবেদন করতে পারেন 20তম গ্রেডে 24 জনকে নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি পাশ করলেই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরীতে 25 জনকে নিয়োগ দেওয়া হবে, শুধুমাত্র এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মীদের নিয়োগ দেওয়া হবে 11 জন, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও সিলেটের যে সার্কিট হাউস আছে এখানেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিরাপত্তা প্রহরী 3 জন, বেয়ারার 2 জন, বাবুর্চি 1 জন, সহকারী বাবুর্চি 1 জন আবেদন করতে পারেন। শুধুমাত্র এখান থেকে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। সো যারা সিলেটের আছেন অবশ্যই এই সার্কুলারগুলোতে আপনারা আবেদন করার চেষ্টা করবেন। এরপরে ডিসি কোন জেলা এটা আমরা দেখবো এখান থেকে। ও এটা হচ্ছে আপনার মন্ত্রণালয়ের চাকরি, এটা হচ্ছে সহকারী পরিচালক, এটি আপনারা আবেদন করতে পারেন। এরপর আছে গাজীপুর জেলা। গাজীপুর জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন আমার এখানে বেশ কিছু পদসংখ্যা আছে। অভিষেক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, বাবুর্চি, সহকারী বাবুর্চি, বেয়ারার, মালি, অনেকগুলো পদ আছে, আপনারা কিন্তু আবেদন করতে পারেন যারা গাজীপুর জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন। তো এরপরে সিরাজগঞ্জ জেলার যারা ভিডিওটা দেখছেন আমার, সিরাজগঞ্জ জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এখানে কিন্তু আপনার বেশ কিছু পদসংখ্যা আছে, আপনারা কিন্তু যে কোনো পদে আবেদন করতে পারেন। তো সিরাজগঞ্জ জেলার দুইটা পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, একটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার ভূমি অফিসের অফিস সহায়ক পদে, আরেকটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা প্রশাসক। সকলেই কিন্তু দুটাতেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন যদি আপনি সিরাজগঞ্জ জেলার বাসিন্দা হয়ে থাকেন। দিনাজপুর জেলা প্রশাসক কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আবেদন করতে পারেন। এরপরে হচ্ছে গাইবান্ধার এটা শেষ হয়ে গেছে। তারপরে এখান থেকে আমরা নিচের দিকে আসি, নিচের দিকে আপনাদেরকে দেখাবো ঠাকুরগাঁও, চাঁদপুর, তারপরে এখান থেকে খাগড়াছড়িতেও দেখাইলাম। সো এই হলো বিষয়। আরও বেশ কিছু জেলাতে প্রকাশ করা হয়েছে যেগুলোর আমার কাছে সম্ভবত এখন মনে নাই বা এই পিডিএফটা এখন আমার সংগ্রহ করা নাই। তো যারা যারা আবেদন করবেন, এই যে অনেকগুলো দেখালাম, প্রায় এখান থেকে 25টা জেলার মতো কিন্তু আমি অলরেডি পিডিএফ দেখাইছি। যারা যে জেলার আছেন তারা কিন্তু সেই জেলার আবেদন করতে পারেন এবং যে জেলাগুলোতে এখনও প্রকাশ করা হয়নি বা যে জেলাগুলোর নাম এখনও বলা হয় নাই, তো আপনারা কিন্তু অল্প দিনের মধ্যে, অর্থাৎ এটা হচ্ছে অক্টোবর মাসের 18 তারিখ, দেখবেন আপনারা অক্টোবরের শেষ অথবা নভেম্বরের প্রথম 10 দিন বা 15 দিনের মধ্যেই বাকি যে জেলাগুলোর প্রকাশ করা হয়নি এর মধ্যেই প্রকাশ করা হবে। তো এই জিনিসগুলো আপনি কিভাবে জানবেন? আপনার কোনো কারো কাছ থেকে খোঁজ করতে হবে না, শুধুমাত্র আমার এই হোয়াটসঅ্যাপ না সরি আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করলেই কিন্তু আপনি আপনার জেলার বিস্তারিত জানতে পারবেন। অর্থাৎ আপনার জেলাতে সার্কুলার প্রকাশ করা হয়েছে কি হয় নাই, আপনি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে সরি বারবার হোয়াটসঅ্যাপ মনে আসতেছে, শুধুমাত্র আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু রিপ্লাই দিয়ে দেবো যে আপনার জেলাতে প্রকাশ করা হয়েছে কি হয় নাই বা কবে প্রকাশ করা হবে। সো আশা করি আপনি বিষয়টা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।